জয় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আজকে ইষ্ট প্রসঙ্গ করব। শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস। আগামীকাল শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস। শ্রী শ্রী ঠাকুরের ১৩৭তম আবির্ভাব দিবস ৩০শে ভাদ্র ১৪৩১, ১৫ই সেপ্টেম্বর ২০২৪ রবিবার স্থানীয়ভাবে পালনীয়। ৩০শে ভাদ্র শুভ আবির্ভাব দিবস। শ্রী শ্রী ঠাকুরের ৩০শে ভাদ্র মূলা নক্ষত্র শুক্লপক্ষ শুক্রবার ১২৯৫-তে শ্রী শ্রী ঠাকুরের জন্ম হয়েছিল। এই আবির্ভাব দিবসে কি কি করণীয় সেটি আপনাদেরকে আজকে শেয়ার করব। আমরা এই আবির্ভাব দিবসে আমরা কি করতে পারি, আমাদের কি কি করণীয় আমাদের সৎসঙ্গীদের। ব্রহ্ম মুহূর্তে নাম জপ, ইষ্টভীতি, ঠাকুরের আসন সুন্দরভাবে সাজিয়ে সব ঠিকঠাক করে রাখবেন। সময় মতে আপনারা এই ঠাকুরের ফুল অর্পণ করবেন। সময়টা ৭টা ৫ মিনিটে আপনারা ঠাকুরের ফুল নিবেদন করবেন। ১৩৭টা ফুল, ১৩৭টা দুব্বা, ১৩৭টা তুলসীপত্র চন্দন মিশ্রিত করে বন্দে পুরুষোত্তম ধ্বনি দিয়ে ফুল অর্পণ করবেন। ১ থেকে ১৩৭টি ধ্বনি এবং উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে ঠাকুরের জন্ম ঘোষণা করবেন। পর প্রার্থনা, নাম ধ্যান, পর ভোগ নিবেদন করবেন। আমরা ঠাকুর কি কি ভালোবাসেন, কি ভালোবাসতেন। ঠাকুরের জন্মদিনে বর্মা মিষ্টি, খেজুরের মিষ্টি তৈরি করতেন কড়া পাকে, ঠাকুর খুবই ভালোবাসতেন। ক্ষীর, ছানা, মাখন ইত্যাদি সাধ্যমতো যে যেরকম পারে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন। তারপর নাম ধ্যান ভোগ নিবেদন করার পরে কীর্তন করে ধ্বনি দেবেন। আগামীকাল রবিবার। আমাদের এই পঞ্জিকার সাথে তো আমাদের মিলে না, আমরা ঠাকুরবাড়ির পঞ্জিকা মতে আমরা সেই কাজটা করি। ঠাকুরের আবির্ভাব দিবস, তাল নবমী, ৩০শে ভাদ্র। অনেকেই প্রশ্ন করেন যে ৩০শে ভাদ্র একদিনে পড়ে আর তাল নবমী আরেকদিনে পড়ে। যে না, ঠাকুরের জন্ম যখন ১২৯৫ সালে হয়েছিল, তখন যেদিন ঠাকুরের আবির্ভাব দিবস সেই দিন তাল নবমী ছিল। একসঙ্গে তো আর তিথি আর দিবস তো পড়ে না, এটা আগাপাচা হয়েই থাকে। এই ২৬শে ভাদ্র আমাদের তাল নবমী তিথি। অনেকে বলেন যে ওই দিন তো ঠাকুরের জন্ম হয়েছিল, বলে সেইটা তিথি হয়েছে, আর আজকে আগামীকাল রবিবার দিবস, ৩০শে ভাদ্র মূলা নক্ষত্র শুক্লপক্ষ, এই দিনেই শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস, শুভ আগমন হয়েছিল এই পৃথিবীর বুকে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আগামীকাল আপনারা করবেন। সারাদিন আপনারা এই ঠাকুরকে নিয়েই আপনারা আনন্দ ফুর্তি করবেন, মন্দিরে যাবেন। প্রত্যেক মন্দিরে হবে, কেউ কেউ আবার বাড়িতে হয় না, তাল নবমী বাড়িতে হয়, কিন্তু ৩০শে ভাদ্র মন্দিরে হয়। শ্রীমন্দির হোক, কেন্দ্র মন্দির হোক, এগুলোর মধ্যেই ৩০শে ভাদ্র হয়। আজকের ইষ্ট প্রসঙ্গে এখানে রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল সবাই আনন্দ করেন, আমরাও করব। জয় গুরু।